দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি খুলনার বয়রা মোড়ে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে খুলনার যে ট্রাফিক পুলিশ, তারা কিন্তু এখানের যানজট নিয়ন্ত্রণে নিরলস কাজ করে যাচ্ছে। আমরা সেই চিত্রই এত সময় দেখছিলাম এবং আপনাদের সকলকে দেখানোর চেষ্টা করব। এবং এখানে কয়জন কাজ করছে এবং ট্রাফিক নিয়ন্ত্রণে আছে কিনা তার সর্বোচ্চ চিত্র আপনাদের সকলকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন সরাসরি চলে যাব এখানের যে ট্রাফিকের দায়িত্ব পালন করছে তার কাছে, শুনবো আমরা তার কাছে সে কি বলে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ কাউসার হাওলাদার। এখানে আমরা চারজন ট্রাফিক পুলিশ, দুজন কনস্টেবল, একজন এটিএসআই, একজন সার্জেন্ট। আমরা চারজন এখানকার নিয়ন্ত্রণের দায়িত্বে আছি। আমরা সবাই নিয়ন্ত্রণের ভিতরেই আছি, চারজনই আছি, দায়িত্ব পালনে আছি। আল্লাহর রহমত কোনো সমস্যা নাই।
খুলনার বয়রা মোড়টি যানবাহন প্রবাহের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্থান, যা প্রায় যানজটের জন্য পরিচিত। তবে গত কয়েকদিন ধরে বয়রা মোড়ের ট্রাফিক নিয়ন্ত্রণে দৃশ্যমান পরিবর্তন লক্ষ্য করা গেছে। বয়রা মোড়ের ট্রাফিক সঠিকভাবে পরিচালনা করতে খুলনার ট্রাফিক পুলিশ চারজন পুলিশ সদস্যের সমন্বয়ে একটি বিশেষ টিম গঠন করা হয়েছে। এ দলের সদস্যরা যাত্রীদের সুরক্ষা নিশ্চিত করতে এবং যানজট দূর করতে দিনরাত কাজ করছেন। ট্রাফিক পুলিশ জানিয়েছেন, তাদের লক্ষ্য হলো যাত্রীদের দুর্ভোগ কমানো এবং সড়ক নিরাপত্তা নিশ্চিত করা।